উত্তরবঙ্গের হৃদয়ে আছে এমন এক জনপদ, যেখানে গেলে ফিরে আসতে মন চায় না, যেখানে জল ছুঁয়ে রাখে আকাশকে আর গরুর পালের শব্দে ভরে ওঠে বিকেলবেলা। বিকেলবেলা এখানে পর্যটকরা দাঁড়িয়ে থাকে আকাশের মুখোমুখি, যেন নিজেদের অতি প্রয়োজনীয় কিছু প্রশ্নের উত্তর খুঁজে নিতে চায় তারা। এই জনপদের নাম রেশমবাড়ি। সৌন্দর্য, সংগ্রাম আর সংস্কৃতির এক বিস্ময়কর মিশেল। কিন্তু এই রূপের আড়ালে লুকিয়ে আছে অন্য এক গল্প। কি সেই জীবন, কি সেই লড়াই? চলুন আমার সাথে হাঁটি সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার এই জলঘেরা হাওড় অঞ্চলে, যেখানে রূপের পাশে চুপচাপ বসে থাকে কিছু দুঃখ আর হাসি মুখে জীবন গড়ে চলে এক একজন মানুষ। রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রণাম জানিয়ে আমাদের যাত্রা শুরু। এই শাহজাদপুরেই তো তিনি বারবার এসেছিলেন। এই প্রকৃতির বুকেই লিখেছেন গীতাঞ্জলির অমূল্য কিছু কবিতা। এই জল, এই হাওয়া, এই সবুজ তার শব্দের মাঝে পরিণত হয়েছে চিরন্তনে। রবীন্দ্রনাথ ঠাকুর যেমন এই অঞ্চল দেখে মুগ্ধ হয়েছিলেন, আমাদের মুগ্ধতার আরও সীমা নেই। তিনি শাহজাদপুর এসেই বুঝেছিলেন বাংলার প্রকৃত রূপ কেমন, এখানকার সাধারণ মানুষই কত অসাধারণ। এখানেই তিনি লিখেছেন, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সেই অনুভবের গোড়া বোধহয় পোতা ছিল এই জল আর আলোতে। রাস্তা যত এগোয় শহরের কোলাহল ফিকে হয়ে আসে আর প্রকৃতি যেন নিজের গল্প বলা শুরু করে। পথের দুই পাশে বিস্তীর্ণ জলরাশি, এ যেন উত্তরবঙ্গের কোনো এক হারিয়ে যাওয়া হাওর জনপদ, যার সৌন্দর্য এখনও মানুষের ছোঁয়া থেকে অনেকটা দূরে। রেশমবাড়ির পথে যেতে যেতে আমাদের সঙ্গী আমাদের প্রিয় মঞ্জুরুল মামা, যিনি আমাদের বলেছেন এই হাওরের রাস্তা তিনি চেনেন চোখ বন্ধ করেও। আমরা তাকে সবাই মিলে অনুরোধ করেছি আপাতত চোখ খোলা রেখেই চালানোর জন্য। যেতে যেতে এই অঞ্চলের একটি ঈদগা মাঠ চোখে পড়ল। চারপাশে পানি, মাঝখানে সেই মাঠ যেন দ্বীপের মতো দাঁড়িয়ে। তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস আজকের রোদ, এবং এই রৌদ্রোজ্জ্বল দিনে আমরা আসছি হচ্ছে উত্তরবঙ্গের শাহজাদপুর রেশমবাড়িতে, এবং দেখতেই পাচ্ছেন বিস্তীর্ণ অঞ্চল জুড়ে শুধু পানি আর পানি। এখানে আসার অনুভূতিটা অন্যরকম, এক অপার্থিব দৃশ্য এখানে দাঁড়িয়ে। আমরা এখানে কিছু ফুটেজ নেই আর দেখে নেওয়ার চেষ্টা করি এই অঞ্চলে পানির বিস্তৃতি আসলে কেমন।
এটা হচ্ছে একদম এই জলাভূমির মাঝখানে একটা ঈদগাহ মাঠ, তো ঈদের নামাজ পড়ে এই জায়গাতে। একদম দেখেন এই পানির ভেতরে এই জায়গাটা যখন আরো পানিতে পরিপূর্ণ থাকে তখন এই জায়গাটা নিশ্চয়ই আরো অন্যরকম ভালো লাগে। আপনারা যদি এখানে আসেন তাহলে একবার এখানে অবশ্যই দাঁড়াবেন, রাস্তার পাশে একদম এটা। যাত্রা আবার শুরু। এখানে রাস্তার পাশে স্থানীয় মানুষ এবং দূর দূরান্ত থেকে আসা মানুষেরা গোসল করছে। এখানে প্রত্যেকটা বাড়িতে একটা করে গরুর খামার। এই রেশমবাড়ি আসলে বাংলাদেশের সবচেয়ে বড় গোচরণ ভূমি। বর্ষা এলেই এই পুরো অঞ্চল জলে ঢেকে যায়, আর শীতকালে এটি হয়ে ওঠে বাংলার নিউজিল্যান্ড। এই বাতানভূমি একসময় ছিল ষোলোশো একরেরও বেশি, আজ তা কমে দাঁড়িয়েছে প্রায় এক হাজার তেত্রিশ একরে। রবীন্দ্রনাথ ঠাকুর নিজ হাতে এই জমি দান করেছিলেন ঘোষ সম্প্রদায়কে। বাংলা তেরোশো দুই সালের উনত্রিশে চৈত্র মাত্র পাঁচশো টাকায় গিরিশচন্দ্র ঘোষকে দিয়েছিলেন একশো বিরানব্বই বিঘা জমি। এই জমি থেকেই শুরু হয়েছিল বাথানের পথ চলা। তিনি শুধু জমি দেননি, দিয়েছিলেন উন্নত জাতের গরু। এই জলভূমিকে তিনি বানিয়ে তুললেন দেশের দুগ্ধরাজ্যে। এখানে সৌন্দর্য আছে, আছে ইতিহাসও। আর সেই ইতিহাসের ভেতর মিশে আছে এক একটা মানুষের ঘাম, চোখের জল আর আশা। এবার চলুন দেখি এই প্রাকৃতিক সৌন্দর্যের গভীরে কিভাবে বেঁচে থাকে এই অঞ্চলের মানুষ। এই জলেই তারা পায় জীবিকা, এই আকাশেই খুঁজে ফেরে ভাগ্য। সৌন্দর্য এখানে সহজলভ্য। আকাশের রং, জলের ঢেউ, দূরের সবুজের রেখা। এখানে আসলে মনটা বালক হয়ে ওঠে। এ রাস্তায় আর সামনে এগিয়ে যাওয়া সম্ভব না, এখানেই যেন রাস্তার শেষ। ঠিক জীবনের মতো, জীবনে কোথাও না কোথাও থামতে হয়। শ্রাবণের দুপুর, মাথার উপর এই মেঘ, এই ঝাঁঝা করা রোদ। তখন আসলে জলে গা ভেজানোই উত্তম পন্থা। আপনারা আগেই জেনেছেন এটা বাংলাদেশের সবচেয়ে বড় গোচরণ ভূমি বা বাথান ভূমি। অর্থাৎ বিভিন্ন এলাকার কৃষক শীতের সময় এই ভূমিটাতে তাদের গরুর জন্য স্থায়ী বা অস্থায়ী নিবাস তৈরি করে এবং শীতের পুরোটা সময় জুড়েই গরু বিচরণ করে এই অঞ্চলে। যে এখানেই গরু রাখা হয় যখন শীতের মৌসুমে, তখন যখন পানি থাকে না তখন এখানে আসলে গরু থাকে। মানে এরকম গরুর খামার এই অঞ্চলে অজস্র রয়েছে। এর উপরেই পানির হাত থেকে বাঁচার জন্য খড় রাখা হয়েছে। কিন্তু এই রূপের নিচে প্রতিটি পায়ে পায়ে লুকিয়ে থাকে সংগ্রাম।
কিন্তু মানে কষ্টে আছে আর কি, সব কিছু মিলে কষ্টে আছে। এই যে এখন বর্ষাকালে খ্যার কেনা, এই খ্যার কেনা সহজে যে দাম, প্রচুর দাম।
হুম, খড়ের দাম এত বেশি,
এখন দেখা যায় যে একটা গরু বিক্রি করে গেছে তার ওই খ্যার কিনতে হবে, এইরকম।
খড় কিনতে হয়।
বছরের চার মাস এই জনপদ থাকে জলের নিচে। রেশমবাড়ির মানুষ তখন হাঁটে বুক সমান পানিতে। ঘরে পানি, রাস্তায় পানি, উঠোনেও পানি। জীবন যেন ভাসে, কিন্তু থামে না। এই অঞ্চলের প্রাণ গরুর খামার, কিন্তু গোখাদ্যের দাম দিন দিন বেড়েই চলেছে। আর পরিশ্রমের বিনিময়ে দুধের দাম তার অর্ধেকও মেলে না অনেক সময়।
শীতকালে মনে করেন যে গরু বেবা গরু মাঠে চলে যাবে,
আপনারা কি ওখান থেকে নিয়ে আসা মাঠ থেকে আবার এখানে নিয়ে আসেন, নাকি মাঠের ভেতরেই?
মাঠের ভেতরে ওই মেঘ বৃষ্টি মাঠের ভেতরে থাকবে, মাঠের ভেতরে থাকবে।
মাঠের ভেতরেই থাকবে সব সময়,
এই যে কদিন ধরে গরু ধরেন যে বাড়তে উঠছে, আর আর কদিন ধরে বাচ্চার ভেতরে গরু ঠেকা ঠেকা রয়েছে, মানে দোয়া ছেড়ে দিলে পরে গরু চলে যায়, সামনে আটকে চলে যায়।
আর যেতে পারতেছে না। হুম। তো এই যে গরুর দুধ উৎপাদন হয়, এই দুধগুলো আপনারা কোথায় বিক্রি করেন?
এখন আমার বর্তমান দুধ আমি বিক্রি করে মিল ফিরে দিই, জি মিল ফিরে বিক্রি করে করি।
মিল্ক ভিটাতে বিক্রি করেন। ও আচ্ছা আচ্ছা। এখানে
এই এখান থেকে নিয়ে যাবে, এই এখন গরু দেবো, ওইখান দিয়ে দেবো, ওখান থেকে নিয়ে চলে যাবে। এক কেজি বসির দাম মনে করেন যে ষাট টাকা, আর এক কেজি দুধ বেচারা ধরেন যে বসির দাম হয় না।
তো তবু তারা লড়ে, তারা দুধ দোহায়, খাঁচা বানায়, হাটে যায়। আর এই হাওরের কিছু মানুষ যারা বর্ষায় পেশা বদল করে, মাঝি হয়ে মাছ ধরে, যারা ভোরবেলা জাল নিয়ে নামে ধলাই নদীতে, সারাদিন জলে থেকেও কখনো পায় মাত্র কয়েকটা মাছ। মাছ কেমন পাওয়া যায় ভাইয়া?
ভোর পাঁচটায় আইছি, বিকাল পাঁচটায় গেছি, মাত্র একশো নব্বই টাকা করে বাগা পাইছি।
এটা তো কবিন না যে ভাই আইসিস মেলা কষ্ট করে
পরিশ্রম এই দেখেন, এই যে হাতের অবস্থা, এসব খোসা।
হ্যাঁ,
আচ্ছা ভাইরা, আসি তাহলে, হ্যাঁ? আল্লাহ হাফেজ। তাদের কাছে নদী শুধু প্রাকৃতিক দৃশ্য নয়, নদীটা জীবনের লড়াই। এই ধলাই নদী একসময় ছিল উত্তাল আর উদার, পলি পড়ে হয়েছে সংকীর্ণ, মাছ কমে গেছে চোখে পড়ার মতো। নদী কমেছে, মাছ কমেছে, কিন্তু মানুষের আশা কমেনি। এই জনপদের মানুষ হাওরের পানির মতোই নম্র, আবার ঢেউয়ের মতোই দৃঢ়।
আমার বাসা রেশমবাড়ির নতুন পাড়া, ফকির গোষ্ঠীর ছেলে। আমার নাম সেলিম ফকির।
এই নদীটার নাম কি আসলে?
এটা আমাদের ধলাই নদী। এটা এই পাশ দিয়ে গেলে বাঘাবাড়ি থেকে যমুনার সাথে আটাশ, আর এই পাশ দিয়ে গেলে চলন বিলের সাথে।
এই নদীতে বা এরকম বর্ষার সময় কি এখানে কোথাও নৌকা বাইচ এরকম কিছু হয়?
আমাদের এইখানে নৌকো বাইজ নিয়েই আমাদের এই এলাকা শাহজাদপুর থানা এই এলাকাটা খুব মার্জিত ছিল। ইদানিং যে আমাদের নৌকো বাইজটা খুব সীমিতর দিকে চলে আসছে। একবারে হয় না তা না, হয়, কিন্তু আগে অনেক জায়গায় দিত।
নৌকা বাইচ হতো।
আমাদের রেশমবাড়ি গ্রামে দিত, রাউতারায় দিত, সরাতুলে এদিকে দিত, বাঘাবাড়িতে দিত। কিন্তু এখন দেখা যায় কোনো একটা পরিস্থিতির কারণে কিছু কিছু জায়গায় হয় না, কিছু কিছু জায়গায় হয়।
হুম। আর আপনারা মূলত বর্ষায় এরকম নৌকা চালান আর
হ্যাঁ, বর্ষা আমাদের সিজন হলো মাছ নদীতে যে বারো মিশালে কাজ আমাদের কৃষি আবাদের জন্য, যতটুকু কৃষি কৃষক বলতে যা হয় সব বাঁচা তো লাগবে।
হুম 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 লাগবে।
ভেবে দেখুন তো, যদি জ্যোৎস্নারাতে এই পানির মাঝে কোন একটি ভাসমান রিসোর্টে আপনি থাকতেন। চারপাশে শুধু জল আর নিস্তব্ধতা, কেবল দূরে একটা মাঝির গলা ভেসে আসছে। আবার শীতকালে যখন মাঠ জেগে ওঠে আর গরুগুলো মুক্তভাবে চড়ে বেড়ায়, তখন এই জায়গা হয়ে যায় এক অন্যরকম বাংলার নিউজিল্যান্ড। কিন্তু এই অপার সৌন্দর্যের মাঝেও নেই পর্যটন কেন্দ্রিক কোনো পরিকল্পনা। কিছু উৎসাহী পর্যটক বর্ষায় আসে, ছবি তোলে, ফিরে যায়, কিন্তু এখানে থাকার মতো কিছু নেই। নেই কোনো গাইডলাইন, নেই পরিকল্পিত কিছু। অথচ এই অঞ্চল হতে পারত দেশের অন্যতম ইকো ট্যুরিজম স্পট, যেখানে মানুষ আসত প্রকৃতির কাছে নিজেকে খুঁজে নিতে, যেমনটা প্রতিদিন এখানকার মানুষ করে। সত্যি বলতে কি, এখানকার মানুষ জানে এই জীবন সহজ নয়, জলে ভাসা ঘর, অনিশ্চিত আয়, পেছনের গল্পগুলো কঠিন। অনেকেই বলেছে এই বাথানের ভেতর কেউ আর থাকতে চায় না।
অনেকে এই ব্যবসা থেকে ধীরে ধীরে চলে যাচ্ছে আর কি।
হ্যাঁ, চলে যাচ্ছে। চলে যাওয়ার কারণ আছে, ধরেন যে আমরাই বাপদাদ করে গেছে, এই পাথারের বিদ্যা এই গ্রামটা আছে, গরু বছর আছে, আর সবাই ধরেন সেরে মেরে দিয়েছে, কারণ খাবারও বেশি দাম বেশি নাই।
হুম হুম দাম বেশি।
সব ছোট ছোট গেরস্ত, এদেরকে বাঁচার কোনো উপায়ই নাই। খাদ্যের দাম বেশি, দুধের দাম কম, এরা কোনোরকম জানলে ঠিকই আছে।
হুম
যা কিছু লোক, আবার কিছু লোক দেখা যাচ্ছে যে গরু বাছুর বিক্রি করে দিয়ে আগে বিক্রি করেই দিচ্ছে, দুধের দাম নাই, গরু বাছুর বিক্রি করে দিয়ে অন্য অন্য এক ধান্দায় ঘুরতেছে।
হুম
এরা আমাদের বাড়িতেই গরু ছিল, দুনিয়ার গরু ছিল, এখন গরু বাছুর দেখা যাচ্ছে যে নাই বলা চলে।
হুম অন্য পেশার দিকে ঝুঁকতেছে, মানে এই পেশা থেকে মানুষ এখন বের হয়ে আসতেছে অন্যান্য।
বের হয়ে আসতেছে না, রেশম বাড়ির লোক কখনো বের হবে না।
হুম
মানে এদের যতক্ষণ শরীরে রক্ত আছে ততক্ষণ এই গরুর শেষ দেখে ছাড়বে।
এখানকার যে গবাদি পশুর যে চরণভূমি, এই অঞ্চলটা যে জন্য বিখ্যাত, গবাদি পশুর যে খাদ্যপণ্য, এই পণ্যের দাম অনেক বেশি হওয়াতে কৃষকরা এখন এই দিক দিয়ে খুব সার্ভাইভ করতেছে আর কি, যার ফলে গরু পালন এই জিনিসটা ধীরে ধীরে কমে আসতেছে, কিন্তু তবুও চেষ্টা করতেছে তাদের ঐতিহ্যটা ধরে রাখার জন্য। বর্ষা মৌসুমে আপনাদের কেমন লাগে
আমাদের জন্মগত যেইখানে যাদের বেড়ে উঠে অভ্যাস, আমরা এইখান থেকে শহরে আমরা থাকতে পারি, কারণ আমরা চার মাস পানিতেই খুশি, আট মাস শুকনোতে খুশি।
বেড়ে ওঠা? হুম না খুশি।
আমাদের যেটা জন্ম থেকে আমরা পায়ে আসতেছি, আমাদের এটাতে আমরা সন্তুষ্ট।
বাথানভূমি হয়তো আর কিছুদিন পর থাকবেই না। মানুষ পেশা বদলাচ্ছে, এলাকা বদলাচ্ছে, হারিয়ে যাচ্ছে পশুপালনের এক ঐতিহাসিক সভ্যতা, হারিয়ে যাচ্ছে জলভিত্তিক জীবনের এক অধ্যায়। এই হাওর জনপদ একদিন হয়তো কেবল গল্পে থাকবে, কবিতায় থাকবে, অথবা রবীন্দ্রনাথের কোনো চিঠির পংক্তিতে। পানির ভেতরে ভেসে থাকা ঘর, একমাত্র বাহন নৌকা। কোথাও কোথাও সত্যিই ভেনিস শহরের সঙ্গে মিল খুঁজে পাওয়া যায়, কিন্তু এটা ভেনিস নয়, এটা রেশমবাড়ি, উত্তরবঙ্গের অজানা হাওর জনপদ, যেখানে আকাশ আর আত্মা মুখোমুখি দাঁড়িয়ে থাকে প্রতিদিন। আপনাদের যদি এই গল্পে হৃদয়ের ছোঁয়া লাগে, যদি এই হারিয়ে যাওয়া সৌন্দর্যকে বাঁচিয়ে রাখতে চান, তাহলে ভিডিওটা শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, যেখানে আমরা তুলে আনি বাংলার অজানা গল্পগুলো। ধন্যবাদ রেশমবাড়ির সাথে হাঁটার জন্য।
দেখা হবে অন্য কোনো গল্পে, অন্য কোনো হাওরের ধারে।